দিল্লিকে হারালো কলকাতা নাইট রাইডার্স। মানে অবিশ্বাস্য একটি ম্যাচ দেখতে পেলাম, দারুণ একটা ম্যাচ হলো। লো স্কোরিং ম্যাচ হয়েছে, কিন্তু কলকাতা যেভাবে ব্যাটিং বোলিং ফিল্ডিংটা খুব একটা ভালো হয়নি, বোলিংটা ভালো করেছে, ফিল্ডিংটা ভালো করতে পারেনি। দিল্লিও ভালো করতে পারেনি, কলকাতাও ভালো করতে পারেনি, ব্যাটিংটা ভালো করেছে, তবে আর একটু আগে চেষ্টা হলে ভালো হতো। তবে ঠিক আছে, বেশি তাড়াহুড়ো করতে গেলে উইকেট পড়ে গেলে আবার চাপ ছিল। এবার প্রথমে ব্যাট করাটাই চাপের ছিল। যখন ঋষভ পান্ত প্রথমে টসে জিতে ব্যাট নিল, ওটাই ছিল দিল্লির বাজে ডিসিশান। অবশ্য দিল্লির ব্যাটিংয়ের সাথে কলকাতার ব্যাটিংয়ের তুলনা হয় না, কলকাতার ব্যাটিং দিল্লির থেকে অনেক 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 গুণ ভালো। শুধু বোলিংয়ের দিক থেকে কলকাতার বাজে হচ্ছিলো, সেই জন্য সমস্যা হচ্ছিলো। আগের ম্যাচে দুশো একষট্টি রান করে যাওয়ার পর ট্রল হয়েছিল, আর আজকে নিজেদের পরিবর্তন করে নিয়েছে। আজকে আর যারা ট্রল করার কলকাতার হেটার্স, আজকে আজকে আর কেউ ট্রল করতে পারবে না। মানে আজকে মন শান্তি লাগলো, অসাধারণ ম্যাচটা লাগলো, অসাধারণ। আগের ম্যাচে হেরে যাওয়ার পর এত খারাপ লেগেছিলো কিছু বলার নেই। আজকের ম্যাচে ততটাই ভালো লাগলো, দিল্লিকে হারালো। এর পরের ম্যাচ কিন্তু মুম্বাইতে, মুম্বাইতে শুক্রবার দিনকে ম্যাচটা রয়েছে। ওই ম্যাচে যদি চেস করে কলকাতা আবার জিতবে, প্রথমে ব্যাট করলে হারবে। চেস করলে মুম্বাইয়ের বিপক্ষে জিতবে। আবার হতেও পারে প্রথমে ব্যাট করলেও জেতার সম্ভাবনা রয়েছে, মুম্বাই কিন্তু চেস করতে পারছে না। তবে ওই ম্যাচে আমি ধরে নিচ্ছি চেস করবে কলকাতা। চেস করলে কলকাতা হয়তো ভালো খেলবে, আর প্রথমের দিকে হারার চান্স রয়েছে, তার কারণ আবার পরের দিকে চেস হয়ে যায়। এবার যদি প্রথমে ব্যাট করে অনেক বড় রান তুলতে পারে তাহলে কিন্তু আলাদা ব্যাপার। আমি একটু রানের কথা যদি বলি, আজকে যে ফিলিপ সল্ট যে রানটা করেছে ওটাই তো ম্যাচের টার্নিং পয়েন্ট, মানে অবিশ্বাস্য। ফিলিপ সল্টের একটা ক্যাচ উইলিয়ামসে মিস করেছিল, ওইখানেই তো ম্যাচের টার্নিং পয়েন্ট, ওখানেই ম্যাচটা ঘুরে কলকাতার দিকে চলে আসে। ওখানে যদি ফিলিপ সল্ট আউট হয়ে যেত তাহলে হয়তো শুরুটা পাওয়ার প্লে শুরুটা এত ভালো করতে পারতো না কলকাতা নাইট রাইডার্স। কলকাতা অপ্রতিরোধ্য, মানে এরকম কলকাতার ওপেনিং জুটি আমি দেখিনি। এইবার ফিলিপ সল্ট আর নারিন যেভাবে করছে, হয় এক ম্যাচে নারিন খেলছে, না হলে Philip Salt, Narine Philip Salt, Narine Philip Salt. আর তারপর তো ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার এরা রয়েছে। ভেঙ্কটেশ আয়ার একটু কমজোরিভাবে ব্যাটিং করছে। রিঙ্কু সিংকে আজকে আগে ব্যাটিংয়ে পাঠানো হলো, আজকে খেলতে পারেনি। সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেখানে যদি না নেওয়া হয় খুবই খারাপ লাগবে, তার কারণ এর আগে সে ভালো করে এসছে, এখন সে খেলতে পারছে না, তাও ঠিকঠাকভাবে আগেরবার যেভাবে খেলেছিল, তবে আবার নিতেও পারেনি। আর চান্স রয়েছে রিঙ্কু সিংয়ের, কেন টিম সিলেক্ট হয়ে গেছে, এর মধ্যে ঘোষণা করা হবে, দেখা যাক কী হয়, রিঙ্কু সিংকে নেয় নাকি। আর রিঙ্কু সিং হয়তো বিশ্বকাপে ভালো খেলবে, আর সে তো ফিনিশার, সে তো আর আগে ব্যাট করতে পারে না, সে আসবে ছয় সাত নম্বরে ব্যাট করতে, সে আসবে কয়েকটা বল ফিনিশ করবে চলে যাবে। কলকাতার ওই ফিনিশও ভালো করেছে, কিন্তু আগেরবার যেরকম পুরো ধরে খেলে দিচ্ছিলো, একদম শেষ অবধি টিকে থাকছিল, সেরকম খেলতে পারছে না, খেলার প্রয়োজন হচ্ছে না। নারিন আর ফিলিপ সল্টই যা করার করে দিচ্ছে। গৌতম গম্ভীর এসে এই ওপেনিং জুটি যেন একেবারে আলাদা পরিবর্তন করে দিয়েছে। লিন আর লিন আর যখন ফিলিপ সল্ট জুটি ছিল, লিন আর নারিন জুটি ছিল, তখন এত ভালো ছিল না, এখন যা ভালো, মানে ফিলিপ সল্ট অসাধারণ, জ্যাসন রয়ের থেকে অনেক অনেক গুণ ভালো। এই ফিলিপ সল্টই যখন ইংল্যান্ডের হয়ে খেলবে তখন কি ভয় লাগবে। এই ফিলিপ সল্টের মতো ভারতের একজনই ওপেনার রয়েছে যে ভালো অ্যাটাকিং খেলতে পারে, যশস্বী জয়সওয়াল। জাস্ট কোনো কথা হবে না, ওই একটা প্লেয়ারের সাথে আমি এই প্লেয়ারের মিল পাই। ভয় ডরহীন ক্রিকেট খেলে, বারো বলে তিরিশ করবে, কিন্তু মানে সলিড ইনিংস খেলবে। আর আজকের ম্যাচটা দেখে মনে পড়ছিল রাজস্থান আর কলকাতার মধ্যে ম্যাচ। কলকাতা দিয়েছিল দেড়শো রান টার্গেট, বারো বলে ফিফটি করে নিয়েছিল যশস্বী জয়সওয়াল। মানে একার খাদ্য ছিল না, এই কলকাতার একার খাদ্যই হলো এই রানটা দিয়ে একশো তিপ্পান্ন, তাও ওই রান হতো না, এক্সট্রা আরও কুড়ি তিরিশ রান বেশি হয়ে গেছিলো দিল্লির। আর কুলদীপ একটু তাও ব্যাটিং করেছিল, দুশো একশো চুয়ান্ন রান চেস করতে হতো, চেস করে নিয়েছে কলকাতা। ষোলো পয়েন্ট তিন ওভারে সাত উইকেটে জয়লাভ করেছে, একশো সাতান্ন রানে তিন উইকেট। ফিলিপ সল্ট আটষট্টি রান তেত্রিশ বলে সাতটা চার পাঁচটা ছয়, দুশো ছয় স্ট্রাইক রেটে ব্যাটিং করে অক্সার প্যাটেল আউট করে। সুনীল নারায়ণ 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 দশ বলে পনেরো রান তিনটে চার, অক্সার প্যাটেল আউট করে। রিঙ্কু সিং এগারো বলে এগারো রান একটা চার, উইলিয়ামস আউট করে। আর শ্রেয়াস আয়ার তেইশ বলে তেত্রিশ রান তিনটে চার একটা ছয়, একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে শ্রেয়াস আয়ার। ভেঙ্কটেশ আয়ার ছাব্বিশ রান করেছে তেইশ বলে দুটো চার একটা ছয়, একশো তেরো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। ভেঙ্কটেশের পরিবর্তে যদি আংক্রিস আসতো, আংক্রিস সুযোগ পাচ্ছে না ব্যাটিংয়ে, সুযোগ মেরে ব্যাটিং করে দিত। ডানাতি বাহাতি কম্বিনেশনের জন্য তাকে আগে পাঠানো হয়। আর ওই রিঙ্কু আউট হয়ে যাওয়ার পর না হলে নামতো, না হলে আংক্রিসই নামতো, বাহাতি কেউ আউট হয়ে গেলে। আর এক থেকে ছয় ওভারে কলকাতা রান তোলে উনআশি রান, ওইখানেই তো ম্যাচ অলরেডি শেষ হয়ে যায় জিরো উইকেটে, তাও না বিনা উইকেট, না এক উইকেট পড়েছিল, সুনীল নারিন একটু আগে আউট হয়ে গেছিলো। লিজার্ড উইলিয়ামস তিন ওভারে আটত্রিশ রান এক উইকেট। আর দিল্লির ব্যাটিং যেরকম বাজে হয়েছে, বোলিংও বাজে, ফিল্ডিংও বাজে, কোনোটাই ভালো হয়নি। খালিল আহমেদ তিন ওভারে আঠাশ রানে কোনো উইকেট পায়নি। রাশিকদার সালাম দুই পয়েন্ট তিন ওভারে তিরিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। অক্সার প্যাটেল চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। কুলদীপ যাদব চার ওভারে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। একমাত্র অক্সার প্যাটেল দারুণ বোলিং করেছে, আর কেউ বোলিংই করতে পারেনি। কলকাতা আরামসে জিতে গেছে। আটত্রিশ বলে আটাত্তর রানের পার্টনারশিপ হয়েছিল ফিলিপ সল্ট আর নারিনের মধ্যে, অবিশ্বাস্য। আর তারপর শ্রেয়াস আর ভেঙ্কটেশ আয়ারের মধ্যে দুই আয়ার একটু স্লো খেলে, ঠিক আছে, আবার যদি হেরে যেত তখন আবার সমস্যা হয়ে যেত। এখন ছটা জিতে পয়েন্টস টেবিলে দুইয়ে রয়েছে কলকাতা, ছয়টা জিতেছে তিনটে হেরেছে। এখন আর তিনটে জিতলে কোয়ালিফাই করেই যাবে, দুটো জিতলে একদম কনফার্ম। আর এক দুয়ে থাকার চেষ্টা করতে হবে কলকাতাকে, তাহলে পরে কিন্তু সুবিধা পাবে, হারলে একটা চান্স পাবে ফাইনাল খেলার। দারুণ লাগলো ম্যাচটা, দারুণ লাগলো, ভালোই লাগলো, একটা দারুণ ম্যাচ দেখতে পেলাম। দিল্লিকে হারাবে, তবে এই পাঞ্জাবকেও হারাতে পারলে ভালো হতো। সে যাই হোক, নিজেদের সূত্রে নিয়েছে, এটাই অনেক। তবে মিচেল স্টার্ককে নিয়ে একটু ভাবনা চিন্তা করা উচিত গৌতম গম্ভীরের। ক্যাপিটালস একশো তিপ্পান্ন রান তোলে কুড়ি ওভারে নয় উইকেটে। এই এই রানটা আরও বেশি হতে পারত যদি প্রথম থেকে তারা উইকেট না পড়তো। তাদের প্রথম থেকে তিন উইকেট পড়ে যায়। ছয় ওভারে তারা পঁয়ষট্টি রান সম্ভবত তুলেছিল, তিন উইকেট পড়ে গেছিলো, কিন্তু তিন উইকেট পড়ে গেলেও তারা রান তুলেছিল। আর এই উইকেটে মানে যা স্পিন করছিল, মানে আগের উইকেটগুলো আর এই উইকেটটা একটু পার্থক্য লাগলো, এখানে স্পিনাররা সাহায্য পেয়েছে।
যার কারণে ইন্টারেস্টিং ম্যাচ হলো। আর পৃথ্বী শাহ প্রথমে আউট হয়ে যায় সাত বলে তেরো রান করে তিনটে চার, বৈভব অরোরা আউট করে। আর জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুক সাত বলে বারো রান, একটা চার একটা ছয়, মিচেল স্টার্ক আউট করে। মিচেল স্টার্ক আজকে মার খেলে একটা কাজের কাজ করেছে, জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুককে আউট করেছে, না হলে অসুবিধা হয়ে যেত। আজকেও মার খেয়েছে প্রচণ্ড, লাস্ট ওভারের জন্য অ্যান্দ্রে রাসেলকে বল দিয়েছে শ্রেয়াস আয়ার, এটা একটা ভালো ক্যাপ্টেন্সি করেছে। আর একদিকে সুনীল নারিন, একদিকে বরুণ চক্রবর্তী, এই দুজনকে বল দিচ্ছিল, যার কারণে ভালো হয়েছে। আর ঋষভ পান্তকে এই নিয়ে চারবার বোধহয় আউট করলো আইপিএলে, কুড়ি বলে সাতাশ রান করে বরুণ চক্রবর্তীর বলে আউট হয়েছে। হর্ষিত রানা একটা ক্যাচও একটা কি দুখানা ক্যাচ মিস করেছিল, একটা ঋষভ পান্তের ক্যাচ ছিল, দুটো চার একটা ছয় মেরে আউট হয়েছে, অনেক আগে আউট হয়ে যেত, তারপর তো সাতাশ রান করে। আমি ভেবেছিলাম আবার একশো সত্তর আশি না হয়ে যায়, তাও একশো তিপ্পান্ন হতো না। যখন কুলদীপ যাদব KKR হয়ে খেলতো তখন একেবারে ভালো ব্যাটিংই করতে পারতো না, যখন দিল্লির হয়ে খেলছে এখন কিন্তু ভালো করছে। অক্ষর প্যাটেল একুশ বলে পনেরো রান, দুটো চার, নারিন আউট করে, বোল্ট অসাধারণ একটা বলে। ক্রিস্টিয়ান স্টাবস চার বলে চার সাত বলে চার রান, বরুণ চক্রবর্তী আউট করে। কুমার কুশাগ্রা তিন বলে এক রান। অভিষেক পোড়েলকে আগে সুযোগ দেয়, আমি বুঝি না কুমার কুশাগ্রাকে কেন সুযোগ দেয় না, অভিষেক পোড়েলকে তুমি পরে নামাও। অভিষেক পোড়েল যে আউটটা হলো জঘন্য, ল্যাপ শট খেলতে, আর উইকেট টু উইকেট বোলিং করলেও অনেক সময় ল্যাপ শট খেলতে গেলে উইকেট পড়ে যায়, সেরকমই বল করেছে, অভিষেক পোড়েল আউট হয়ে গেছে। অনেকে বলে KKR বাঙালি প্লেয়ার নেয় না কেন, এই যে খেলতে পারে না বলে নেয় না, তাও তো আগে অনেক লক্ষ্মীরতন শুক্লা, দেবব্রত দাস, তারপর আরও অনেক বাঙালি প্লেয়ার খেলে গেছে, মনোজ তিওয়ারি ধারাবাহিকভাবে সুযোগ পেয়ে গেছে, খেলতে পারেনি তাও সুযোগ দেওয়া হয়েছে। এখন সুযোগ দেওয়া হয় না বলে ওগুলো যারা বলে ওগুলো একটা ছুতো, যারা KKR হেটার্স তারাই ওটা বলে। অক্ষর প্যাটেল একেবারে ফর্মে নেই, জানি না এই হিসেবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কী করে নেবে, বল হয়তো ভালো করছে, ব্যাটিংয়ে একেবারে নেই। আর ক্রিস্টিয়ান স্টাবস সাত বলে চার রান, অনেক পরে নামালো তাও খেলতে পারলো না বরুণ চক্রবর্তীর বলে। বরুণ এমনিতেই স্পিনার খেলতে পারে না, তবে আজকের পিছে কঠিন হয়ে গেছিলো খেলা। কুমার কুশাগ্রা তিন বলে এক রান, আর কুমার কুলদীপ যাদব ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান, পাঁচটা চার একটা ছয়, একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে কুলদীপ যাদব। আর ব্যাটিং not out, এই পঁয়ত্রিশ রান করে বলেই দেড়শো গন্ডি পার হয়, না হলে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ রান হতো। আর রাশিক সালাম দশ বলে আট রান, একটা চার, হর্ষিত রানা আউট করে। আর উইলিয়ামস দুই বলে, লেজার্ট উইলিয়ামস দুই বলে এক রান, আর তেরো রান এক্সট্রা রান দিয়েছে। কলকাতার বোলাররা তিন ওভারে তেতাল্লিশ রান দিয়েছে, এক উইকেট নিয়েছে মিচেল স্টার্ক, চোদ্দো পয়েন্ট তিন ইকোনমি। জানি না চব্বিশ কোটি টাকার জন্যই কি সে খারাপ বল করছে নাকি, মানে দেখে মনে হচ্ছে সে ফর্মেই নেই, খারাপ বল করছে। আজকে একটা উইকেট নিয়েছে ঠিকই, ওই একটাই ভালো কাজ করেছে, আর কোনো ভালো বল করতে পারেনি, প্রচণ্ড মার খেয়েছে। চামিরাকে বাদ দিয়ে তাকে আনা হলো, সে একই অবস্থা। চা মিচেল স্টার্ক প্রথম দিয়ে বাদ, মানে প্রথম দিয়ে খেলছিল, ভালো খেলতে পারছিল না বলে তাকে বসানো হলো, বসিয়ে চামিরাকে খেলানো হলো, চামিরা আবার খেলতে পারলো না, তারপর আবার স্টারকে আনা হলো, সেই একই মার। এর থেকে মনে হয় ভারতীয় পেসাররা ভালো করছে। চেতন সাকারিয়াকে এর পরিবর্তে খেলাতেও পারবে না, খেলিয়ে যে একটা অন্য এস রাদারফোর্ড বা একটা স্পিনার খেলাবে সেটাও করতে পারবে না, সমস্যা এমন হয়ে গেছে, তাকে খেলাতেই হবে। এবার তাকে পুরো ওভার একটা জিনিস করতে পারে, প্রথম দিকে তাকে বোলিংয়ে দেওয়ার দরকার নেই, তাকে এমন টাইমে বল দিতে হবে যখন মানে ব্যাটসম্যানরা অতটা মারে না, তখন মানে সাত থেকে পনেরো ওভারের মধ্যে দিতে হবে, ডেথ ওভার একটা দেওয়া যেতে পারে, তাহলেই তো চার ওভার কমপ্লিট হয়ে যাবে। আর প্রথম দিকে হর্ষিত রানা, বৈভব বৈভব তো দারুণ বল করছে এবারের আইপিএলে, পাওয়ার প্লেতে সাতখানা উইকেট নিয়েছে বৈভব আরোরা এক থেকে ছয় ওভারে পাওয়ার প্লেতে দারুণ বল করেছে বৈভব আরোরা, চার ওভারে উনচল্লিশ রান দিয়ে উনত্রিশ রান দিয়েছে, দুই উইকেট নিয়েছে, ইকোনমি সাত পয়েন্ট দুই, দারুণ বল করেছে। হর্ষিত রানা শেষের দিকে ভালো বল করেছিল, আবার বলাতে মানে ক্যাচও ধরতে পারেনি, ক্যাচ মিস করেছিল হর্ষিত রানা। চার ওভার আঠাশ রান দিয়ে দুই উইকেট। মিচেল স্টার্ক তিন ওভারে তেতাল্লিশ রান দিয়েছে বলেছি। সুনীল নারায়ণ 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 আজকেও জ্বলে উঠেছে, অসাধারণ বল করেছে, তার থেকেও ভালো বোলিং করেছে বরুণ চক্রবর্তী। সুনীল নারায়ণ চার ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, ইকোনমি মাত্র ছয়। বরুণ চক্র আগের দিনও চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল। বরুণ চক্রবর্তী চার ওভারে ষোলো রান দিয়ে তিন উইকেট। বরুণ চক্রবর্তী সুনীল নারায়ণের থেকে ভালো বোলার নয়, তবে Varun Chakravarthy wicket taker bowler, Varun Chakravarthy wicket তুলতে পারে, তার গুগলি বল খেলা মুশকিল হয়ে যায়, এই জন্য মারও খাবে আবার উইকেটও তুলবে। আর সুনীল নারিন মারও কম খাবে, উইকেট পাবে না, রান কম দেবে। আর অ্যান্দ্রে রাসেল এক ওভারে দশ রান দিয়েছে, লাস্ট ওভারে সাত রান আট রান দিলে ভালো হতো, দশ রান একটু বেশি দিয়ে ফেলেছে, তাও কুড়ি পঁচিশ রানের দিয়ে বেটার। মিচেল স্টার্ককে দিলে কুড়ি রান তো খেতই, পঁয়ষট্টি সত্তর রান খেয়ে যেত, কুড়ি পঁচিশ রান। আর পৃথ্বী শাহ সতেরো রানে এক উইকেট দিল্লি, তারপর জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুক তিরিশ রানে দু উইকেট, সেই হোপ সাঁত্রিশ রানে তিন উইকেট, তারপর ছয় পয়েন্ট চার ওভারে অভিষেক পোড়েল আউট হয়, তখন আটষট্টি রানে চার উইকেট। ঋষভ পন্থ তিরানব্বই রানে পাঁচ উইকেট দশ পয়েন্ট এক ওভারে, ক্রিস্টিয়ান স্টাবস নিরানব্বই রানে ছয় উইকেট বারো ওভার এক বলে, আর অক্ষর প্যাটেল একশো একশো এক রানে সাত উইকেট তেরো পয়েন্ট তিন ওভারে, কুমার কুশাগ্রা একশো আট একশো এগারো রানে আট উইকেট, তারপর রাশিক দার সালাম একশো চল্লিশ রানে নয় উইকেট, এক থেকে ছয় ওভারে তিন উইকেট পড়ে পাওয়ার প্লেতে, আর তেরোশো সাতষট্টি রান করে সাতষট্টি রান করে দিল্লি। আর পার্টনারশিপ বলতে সেইভাবে পার্টনারশিপ তৈরি হয়নি, তবে অভিষেক পোড়েল আর ঋষভ পান্তের মধ্যে উনিশ বলে একত্রিশ রানের পার্টনারশিপ হয়েছিল। অক্ষর প্যাটেল আর ঋষভ পান্তের মধ্যে ঋষভ পান্তের মধ্যে একুশ বলে পঁচিশ রানের পার্টনারশিপ হয়েছিল। তারপর কুলদীপ যাদব আর রাশিক সালামের মধ্যে তেইশ বলে উনত্রিশ রানের পার্টনারশিপ হয়েছিল, আর কুলদীপ আর উইলিয়ামসের মধ্যে দশ বলে তেরো রানের পার্টনারশিপ হয়েছিল। উইকেট পড়ে গেলে আর খেলা যায় না, সেটাই মানে অন্য ম্যাচের উইকেটগুলো আর এটা উইকেটগুলো একটু আলাদা, যেখানে দুশো দু আড়াইশো হয়ে যাচ্ছিলো সেখানে এত কম রান হয়েছে, এটা ভাবতেই কেমন লাগে। পিচ চেঞ্জ করে দিলে তাই হয়। মানে কলকাতা এরকম স্পিন উইকেটেই ভালো খেলতে ভালোবাসে, মানে বোলিং। আর এর আগের ম্যাচে ভাবতেই কীরকম লাগছে, এর আগের ম্যাচে দুশো একষট্টি রান ডিফেন্ড করতে পারেনি, আর এই ম্যাচে এক দেড়শো একশো তিপ্পান্ন রানের মধ্যে আটকে রাখলো, অবিশ্বাস্য। ভালোই বোলিং করেছে, ক্যাপ্টেন্সি যে খারাপ করেছে শ্রেয়াস আয়ার তা না, ওই স্পিনারদের দিয়ে পরপর বোলিং করিয়ে যাওয়া এটা ভালো করেছে। আর বৈভব আরোরা আর হর্ষিত রানাকে দিয়ে প্রথমে ওভার শুরু করা উচিত। দুই দুই চার ওভার হয়ে গেল, তারপর পাঁচতম ওভারে দুই দুই চার ওভার হয়ে গেল, পাঁচ নম্বর পাঁচ নম্বর ওভারে চলে আসবে নারিন বল করতে, ছয় নম্বর ওভারে রাসেল এক ওভার করলো, তারপর আবার স্পিনারদের করালো, নারিন একদিকে একদিকে বরুণ চক্রবর্তী, নারিন বরুণ চক্রবর্তী। তারপর পরে মিচেল স্টার্ককে এক ওভার করালো, আবার একটা স্পিনার দিল, তারপর আবার একটা ফাস্ট বোলার দিল, আবার স্টারকে নিয়ে এরকম ঘুরিয়ে ফিরিয়ে করাতে হবে পরিস্থিতি বুঝে। মিচেল স্টার্ককে প্রথম দিকে মার খেয়ে যাচ্ছে যখন, তাকে ওখানে বল দেওয়ার দরকার নেই, তুমি মিডিল ওভারে বল দাও, বল করানো নিয়ে কথা। তাকে যখন খেলাতে হবে অন্য বলতে মানে হতেই পারে সে হয়তো মিডিল মানে প্রথমের দিকে হয়তো মানিয়ে নিতে পারছে না, প্রথম দিকে বল করে সেখানে করতে পারছে না, তাকে মানে অন্য জায়গায় বল করালে সে যদি ফর্মে ফিরে যায় তাহলে কলকাতার জন্য ভালো, পরের ম্যাচগুলো জেতাতে পারবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড থেকে কিন্তু স্টিভ স্মিথ বাদ পড়তে পারে, অস্ট্রেলিয়ার স্কোয়াড থেকে কিন্তু স্টিভ স্মিথ বাদ পড়তে পারে। আর স্টিভ স্মিথের বাদ পড়তে পারে এইটা অনেকে খুশি হয়েছে, তবে ঠিক আছে সে পারফরমেন্স করতে পারে না, টি টোয়েন্টিতে বাদ পড়েছে। এখন অনেকে বলছে যে ওই অস্ট্রেলিয়া যেরকম ওরকম আজে বাজে সিদ্ধান্ত নেয় না, মানে তরুণদের সুযোগ দেয়, অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ারদের ধরে রাখে না। আর স্টিভ স্মিথ লাস্ট কবে টি টোয়েন্টিতে ভালো খেলেছিল, সে টি টোয়েন্টিতে খারাপ খেলেছে বলেই তাকে বাদ দেওয়া হয়েছে। ওয়ার্নারকে ঠিকই নেওয়া হবে এবং যারা অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার তাদেরকে কামব্যাকও পরে করানো হবে, এটা অস্ট্রেলিয়া করে। এবার ভারতের যদি মানে অনেকে বলতে চাইছে বিরাট কোহলিকে বা রোহিত শর্মাকে বাদ দিয়ে যদি নতুন কাউকে সুযোগ দিতে, সেগুলো কখনোই সম্ভব না, এগুলো হাস্যকর কথা। এবার ইন্ডিয়ান টিমের কিছু আপডেট দিই। অস্ট্রেলিয়ার কথা তো বললাম, ইন্ডিয়ার আপডেটের কথা, চাহালকে নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড থেকে বাদ দেওয়া হতে পারে। চাহালকে পছন্দ না, রোহিত শর্মারও পছন্দ না, অজিত আগারকারেরও পছন্দ না, ওই রবি বিষ্ণোইকে নেবে, তাও চাহালকে নেবে না। যদি কুলদীপকে নেওয়া হতো সেক্ষেত্রে হয়তো চাহাল সুযোগ পেত, সেক্ষেত্রে হয়তো টিমেই হয়তো সুযোগ পেয়ে যেত। শিবম দুবেকে হয়তো পনেরো জনের দলে রাখা হবে, তবে প্লেয়িং ইলেভেনে নাও সুযোগ পেতে পারে। প্লেয়িং ইলেভেনে হয়তো সুযোগ পাবে না। আর হার্দিক পান্ডে যদি আবার হার্দিক পান্ডাকে না নেয় সেক্ষেত্রে শিবম দুবেকে নেওয়া হবে। রিঙ্কু সিংকে নেওয়া হবে নাকি এখন বোঝা যাচ্ছে না। রিঙ্কু সিংকে নেওয়ার কথা, এবার যদি বাদ দেওয়া হয় তাহলে খুবই খারাপ হবে, তার সাথে সেটা অন্যায় করা হবে, তাকে নেওয়া উচিত। আর দরকার হলে হার্দিককে বাদ দিক, হার্দিক এমন কিছু পারফরমেন্স করেনি, বা হার্দিকের থেকে রিঙ্কু সিং অনেক ভালো ফিনিশিং করে দেবে, অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটি। তার সাথে যদি দুবে আসে ভালো হবে বরঞ্চ। মানে আমি বলতে চাইছি যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা ওপেন, তিন নম্বরে বিরাট কোহলি, চারে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব তো ফর্মেই নেই, ওই চারে যদি দুবেকে খেলানো যেতে পারতো ভালো হতো, কিন্তু সূর্যকেই খেলতে হবে, কিছু করার নেই, সূর্যকেই খেলাতে হবে। আর পাঁচ নম্বরে চলে আসবে, পাঁচ নম্বরে চলে আসবে উইকেট কিপার, উইকেট কিপার যে সে চলে আসবে। তারপর ছয় নম্বরে দুবে বা উইকেট কিপার যে আরও পরে আসবে, রিঙ্কু আগে আসবে, সেটাও করা যেতে পারে। উইকেট কিপার এসে সেরকম বলই পাবে না, সেটাও করা যেতে পারে। দুবে আমি মনে করি ভালো খেলবে চার পাঁচ নম্বরে, সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়ার সুযোগ হবে না, সেক্ষেত্রে ওই প্লেইং ইলেভেনটা খুব একটা খারাপ হবে না, দেখা যাক কী হয়। আর সঞ্জু স্যামসন এবং কে এল রাহুলের ব্যাপারে কিছু বোঝা যাচ্ছে না কাকে নেওয়া হয়, এদের দুজনের মধ্যে থেকে একজনকে নেওয়া হবে। আর ভাইস ক্যাপ্টেন করা হতে পারে ঋষভ পন্তকে, আর হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন করা হবে না, তার মানে হয়তো সব ম্যাচে হয়তো খেলানো হবে না হার্দিক পান্ডিয়াকে হয়তো। আর ঋষভ পন্থ প্রথম পছন্দের উইকেট রক্ষক হতে চলেছে, আর ঋষভ পন্থ ওই জন্য ভাইস ক্যাপ্টেন হবে। তবে জসপ্রীত বুমরাকেও অধিনায়ক করা যেতে পারতো, সহ অধিনায়ক ভালো হতো। তার মানে ভবিষ্যতে ঋষভ পান্তকে কি টি টোয়েন্টির অধিনায়ক হিসেবে দেখা হচ্ছে? মানে জানি না, এগুলো ডিসিশান নিতে হবে ভারতীয় বোর্ডকে। ঋষভ পান্তের হাতে গেলে ও চলে না, ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি আমার একেবারেই ভালো লাগে না, মানে খুবই নর্মাল, মানে খুবই অতটা অতটা বেটার কোয়ালিটি না। কিছু সময় ভালো করে, ভালো যে করে না তা না, কিন্তু অতটা সেরা বা খুবই সুপার অনবদ্য এরকম না। এর থেকে মনে হয় জসপ্রীত বুমরা হলে ভালো হতো। আর হার্দিক পান্ডিয়াকে বাদ দেওয়া হচ্ছে সেটা আলাদা ব্যাপার, হার্দিক পান্ডিয়াকে না নিলেও আমি খুশি হবো, তার কারণ সেরকম পারফরমেন্সই করেনি, তাকে যদি তারপরও নেওয়া হয় তাহলে কিছু বলার নেই। আর রিয়ান পরাগকে না নিলে খুশি হবো, রিয়ান পরাগকে নেবে যে কোন মানে না নিলে এমনি রিজার্ভ প্লেয়ার হিসেবে দেখো পনেরো জনের স্কোয়াডে দরকার নেই, extra player stand by player হিসেবে থাকে সেটা আলাদা ব্যাপার। মায়াঙ্ক যাদবও সেটা থাকুক, কোনো অসুবিধা নেই। আর বোলার কে কে হয়, হয়তো সিরাজ, আবেশ খান, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এরাই হবে। আবেশ খান যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো বল করছে, সে সুযোগ পেতে পারে। মাঝখান থেকে কোনো কারণে যদি টি নাটরাজনকে সুযোগ দেওয়া যেতে পারতো দারুণ হতো, দারুণ বল করছে প্লেয়ারটা, দারুণ অনবদ্য বোলিং করছে। ঋষভ পান্তের খুব সুন্দর ভাগ্য বলতে হবে, তার কারণ ঋষভ পন্থ যখন প্রথমে খেলতে পারতো না, ঋষভ পান্তকে বারবার ওয়ান ডে টি টোয়েন্টিতে সুযোগ দেওয়া হতো। সঞ্জু স্যামসনের সুযোগ পেয়েছে কিন্তু অনেক অল্প পরিমাণে পেয়েছে, মানে সঞ্জু স্যামসন যদি ঋষভ পান্তের মতো সুযোগ পেত, ওই সঞ্জু স্যামসনও ঋষভ পান্তের মতো ভালো খেলতে পারতো। মানে ওরকম সুযোগই পারেনি সঞ্জু স্যামসন, পায়নি, অল্প সুযোগ পেয়েছে, পায়নি যে একেবারে তা না, সুযোগ পেয়েছে কিন্তু সুযোগ অল্প সুযোগ কাজে লাগাতে পারেনি। ঋষভ পন্থ যদি অল্প সুযোগ ওরকম পেত কাজে লাগাতে পারছিল না, এ আর এখন রানও করতে পারতো না। তবে টেস্টে মাঝে ভালো খেলে দিয়েছিল ঋষভ পন্থ, আর কোনো একটা ফরম্যাটেও সঞ্জু স্যামসন ভালো খেলতে পারেনি, এটাই হলো সমস্যা। যে কোনো একটা ফরম্যাটে ভালো খেললেও তাকে অন্য ফরম্যাটে ট্রাই করা হয়। যেমন সূর্যকুমারকে আমরা দেখেছিলাম, সে ওয়ান ডেতে খেলতে পারতো না, কিন্তু টি টোয়েন্টিতে ভালো খেলার জন্য তাকে ওয়ান ডেতেও খেলানো হতো। সে ওয়ান ডেতে খেলতে পারতো না কিন্তু তাকে খেলানো হতো। বিশ্বকাপে ছয় নম্বরেও খেলানো হয়েছে, ছয় নম্বরে সে খেলতে পারেনি, তাও খেলতে পারছিল না, তাও তাকে খেলানো হয়েছিল। এটাই হলো ব্যাপার, মানে যে কোনো একটা ফরম্যাটে ভালো খেললে তবে হয়তো ভরসা জোগালে তবে হয়তো তাকে সুযোগ দেয়। সঞ্জু স্যামসন সেইভাবে ভরসা জোগাতে পারেনি। আগে যখন টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছিল, মানে আইপিএলে এক ধরনের খেলে, ওইখানে এক ধরনের খেলতো, আর মাঝখান থেকে আবার দীনেশ কার্তিককে উইকেট কিপার হিসেবে নান সুযোগ দিয়ে দেয় ভারতীয় দলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।